বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের মনটা বড়ই অদ্ভুত। কেউ কাঁদে একটুখানি সুখের আশায়, আবার কেউ এক আকাশ সুখ পেয়েও হারিয়ে ফেলে সব অবহেলায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, সকলেই কেমন আছে? আশা রাখি সবাই ভালো আছেন আল্লাহ পাকের অশেষ রহমতে, এবং আমিও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালোই আছি আমার নিজের অবস্থান থেকে। Tahamida's Daily Vlog থেকে আরও একটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সকালে নাস্তা দিয়ে শুরু করেছি ভিডিওটি। তো সকালে নাস্তা এই তো আজকে পরোটা ছিল। সকালে ঘুম থেকে উঠে কাজ করতে কিন্তু খুবই আলসামি লাগে। তো নিজেকে ফ্রেশ করার জন্য কিন্তু একটা ঘন্টা এদিক সেদিক করেই সময়টা ব্যয় করে ফেলি, তারপরে কাজে মনোযোগ দেই। তো এই জন্য কিন্তু অনেক সময় লেট হয়ে যায় আর ভিডিও করাই হয় না। তো আজকে আর আলসামি করিনি, এই যে ভিডিওর কাজটা আগেই শুরু করে দিয়েছি। তো আমার তো সকালে নাস্তার সাথে এক কাপ চা না হলে একদম ভালো লাগে না। তো আমি নাস্তা বানানোর পরপরই কিন্তু চাটা করে ফেলি। তা আমি আর আমার বড় মেয়ে চা খাবে, তো এই জন্য 2 কাপই চা করলাম। পরোটা দিয়ে চা খেতে আমার খুব বেশি ভালো লাগে। দেখা যায় যেই দিন পরোটা করি সেই দিন কিন্তু আমি দুধ চাটা করে নেই, নয়তোবা আমি প্রতিদিন দুধ চা খাই না, একটু গ্যাস্ট্রিকের সমস্যাও হয়। তো যেই দিন পরোটা হয় সেদিন কিন্তু আমি একদম লোভ সামলাতে পারি না, তো সেই দিন কিন্তু আমাকে দুধ চা করাই লাগবে। তো এই তো আমি চা খেয়ে নেব। এখন পর্যন্ত যে সকল আপু ও ভাইয়ারা আমার এই ভিডিওটির সাথেই আছেন, আশা রাখি আমার ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা আমার এই চ্যানেলটিকে ভিজিট করে রাখতে পারেন। যদি বেশি ভালো লেগে থাকে তো আমার এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের একটি অংশ হয়ে যেতে পারেন। যদি আপনি এই কাজটি অলরেডি করে থেকেছেন তো আপনাকে জানাই অসংখ্য অসংখ্য মন থেকে দোয়া ও ভালোবাসা। তো সকালে নাস্তার পর কিন্তু বড় একটা কাজ থাকে, সেইটা হলো অনেক বেশি থালা বাসন নিয়ে রান্নাঘরে আসা আর সেগুলো ক্লিন করা। আর পুরো রান্নাঘরটাও কেমন যেন তেল চেটচেটে হয়ে যায়, আর তেলের ভাজা পোড়া বেশি করলে আসলে এই সমস্যাটা হয়।
তাই আমি পুরো রান্নাঘরটা কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি, ক্লিন করে নিয়েছি। তো অনেক বেশি রোদ মানে জানলা দিয়ে আসছিল, যার কারণে কিন্তু এই যে ভিডিওটা কেমন যেন একটু ঘোলা ঘোলা এসছে। তো আমার তো এডিট করার সময় দেখেই মনটা খারাপ হয়ে গেল যে এমনটা কেন হলো। তো কী আর করব, এই তো আর নতুন করে শ্যুট করতে পারবো না, তো আজকে এটা দিয়ে চালিয়ে দিলাম। তো প্লিজ আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো দুপুরের রান্নার পর্ব, তো এখানে আমি পটল দিয়ে আলুর ভাজি করেছিলাম, তো এই যে করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি একটা লেয়ার মুরগি তো রান্না করে নিয়েছি। তো সেইটা কিন্তু আমি অলরেডি আগে প্রেশারে মানে 3-4টা সিটি দিয়ে তারপরে যে কড়াই নিয়ে আমি একটু কষাই নেব। এই মুরগিটা কিন্তু কড়াই রান্না করলে কি হয়, অনেক বেশি শক্ত হয়ে থাকে, যার কারণে আমি একটু প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। তো কিছু এর ফাঁকে কিন্তু আমি একটু বাইরেও গেছিলাম, তো তেল শেষ হয়ে গেছিলো, আটা শেষ হয়েছিল, আরও কিছু অন্যান্য সবজি বাজারও করেছি। তো যাই হোক, এত কিছু আর আমার ভিডিও করার এনার্জি ছিল না, সেই দিন অনেকগুলি কাজ করে নিয়েছি। তো এটা ছিল গতকালকের ভিডিও, মানে শুক্রবারের ভিডিও। তো যাই হোক, তো এত কিছু আর ভিডিও করিনি, তো শুধু যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি আর কি। তো এই তো আমার মুরগি রান্নাটা অলরেডি হয়ে গেছে। তো নামানোর আগে কিন্তু আমি আবার টেস্ট করে সব কিছু মশলা একটু একটু করে অ্যাড করে দিই, যেমন লবণ বা জিরার গুঁড়ো বা একটু মুরগির মশলা, এই ধরনের মশলাগুলো একটু করে দিয়ে দিই। এতে কি হয়, সেন্টটা একটু ডিপ হয়, এতে ভালো লাগে আর কি। তো এই যে আমি রাইস কুকারে পোলাওটাও রান্না করে নিয়েছিলাম। তো যাই হোক, আমার সব কিছুই কমপ্লিট। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ছোট, বেশি কিছু আসলে আজকের ভিডিওতে আর তুলে ধরিনি। তো এই যে বিকালবেলা আমি অনেক দিন থেকে আসলে আমার মাছের ইকুরিয়ামটা পরিষ্কার করাই হচ্ছিল না, তো আজকে সেই কাজটা করে নিয়েছি। তো কাজটা করে নিয়ে কিন্তু আমাকে এত বেশি হালকা লাগছিল যে কি বলবো। তো এই ধরনের শখের জিনিসগুলো কিন্তু পালতে খুব ভালোই লাগে, কিন্তু এগুলোর যত্ন নিতে যে কি কষ্ট, তো আর কি বলবো। তো শখের জিনিসের পিছনে কিন্তু অনেক বেশি সময় দিতে হয়। তো এই ইকুরিয়াম জারে কিন্তু অনেকগুলো মাছ ছিল, কিন্তু একটা একটা করে সব মাছ কেন যেন মরে গেল। তো আর আমি কিনি না, কেন খুব কষ্ট লাগে যখন মাছগুলো মারা যায়। তো বিশেষ করে আমার বড় মেয়ে তো কেঁদেই ফেলে। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।